ঠিক আছে, বোকা হতো না, নিশ্চয়ই বুদ্ধি শুদ্ধি কিছু আছে, না হলে ব্যবসা নামেন না, ঠিক আছে?
অভিজ্ঞতা নেই। বোকাই ছিলাম, বোকাই ছিলাম, না হলে তো এত কথা পারতাম না।
ব্যবসায় মানুষ নামে নিশ্চয়ই বুদ্ধি শুদ্ধি কিছু থাকলেই নামে। অনার্স কমপ্লিট করছেন, পড়াশোনা জানা না এরকম না। আপনাকে কিছু জিনিস বুঝতে হবে। অমুকে 2.5 লাখ দিচ্ছেন, তমুকে 15 লাখ দিচ্ছেন, কেন দেন? আপনি সিস্টেমেটিক্যাল লাগাবেন না। আপনি যখন প্রোডাকশনে গেছেন তখন আপনাকে লাইসেন্স নিতে হবে জিনিস প্রোডাক্টের।
হ্যাঁ, এজন্য তো করতে দিচ্ছি ম্যাম, এগুলো আপাতত আস্তে আস্তে করতেছি।
হ্যাঁ, আমার কথা শুনেন, আপনার কথা আমি এতক্ষণ অনেক শুনেছি, এখন আমার কথা শুনেন, ঠিক আছে?
করতেছি।
এতক্ষণ আমি ধৈর্য ধরে আপনাদের দুজনের কথা শুনেছি, ঠিক আছে? এখানে আপনি হিউজ একটা পরিমাণ আপনি সাবান আমরা পেয়েছি, ডিটারজেন্ট পেয়েছি। আপনার এই জিনিস আদৌ এটা কি কাপড় কাচলে আদৌ সেটার কোয়ালিটি ঠিক আছে কিনা করা, এটা কে দেখে? দেখে বিএসটিআই। মানটা ঠিক আছে কিনা এটা দেখে বিএসটিআই। সে যদি লাইসেন্সই না দেয় তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আদৌ এটা ঠিক আছে কিনা? তাহলে তো সবাই মরে মরে যে যার মতো যা খুশি তাই বানানো শুরু করবে। এইটা দেখে দিবে, আপনাকে লাইসেন্স দিবে। আপনার প্রোডাক্টের যদি কোনো ল্যাকিংস থাকে যে না এটা এই ইনগ্রেডিয়েন্ট না, এটা বাদ দিয়ে ওইটা মিশাতে হবে, ওইটা দিয়ে ওইটা করলে জিনিসটা ঠিক হবে, ওইটা ইউজ করলে মানুষ উপকার পাবে বা কিছু মানুষ টাকা দিয়ে তো আপনার থেকে আজে বাজে জিনিস কিনবে না, অবশ্যই কোয়ালিটি সম্পন্ন জিনিস আপনাকে দিতে হবে। আপনার সেই ইয়ার মধ্যে থেকেই, নিয়মের মধ্যে থেকে আপনি ইয়া করবেন। আপনি কোনো লাইসেন্স নাই, কিছু নেই, আপনি প্রোডাকশন করতেছেন, আপনি যে ধার যে কার্টুন ভরা ইয়া করা, আপনি যতই যা বলেন আমি কার্টুন ভরা দেখতেছি না, আপনি আপনার ইয়া প্রোডাকশন করছেন কি করেন আমি বুঝি না। আপনার এতগুলো লোক কি এতদূর পর্যন্ত আসছে?
আসলে ম্যাডাম প্রোডাকশন করি নাই আমরা।
আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু আপনি টোটালি লাইসেন্স ছাড়া ইয়া করেছেন, আপনার সব কিছু বিবেচনায় আমি কম করে করছি, আপনাকে 50,000 টাকা জরিমানা করছি। যেহেতু আপনি বলেছেন যে আপনি কয়েক জায়গায় কোথাও ধরা খেয়েছেন, আপনার হিউজ পরিমাণ জরিমানা হয়, আপনার 5 লাখ টাকা জরিমানা হয়।
ম্যাম প্রথম অবস্থায় আমাদের একটু সময় দেন ম্যাম।
5 লাখ টাকা আপনাকে কোনো সময় দেওয়ার সুযোগ নেই, 50,000 টাকা সময় দেওয়ার সামিল। 50,000 টাকা আপনার খুবই কম জরিমানা করছি।
ম্যাম হ্যাঁ, মায়ের না ম্যাম, আমি এমনি মেরে মেরে ফেলাইছে আমার।
আর আপনার যেটা হিসেবে আমার লাগে, আপনার কারখানা বন্ধ করে দিয়ে মালামাল যা পেয়েছি সব সিজ করে নিয়ে গিয়ে আপনাকে একটা শিক্ষা দেওয়া লাগে, কারণ আপনি না জেনে বুঝে এত কিছু করবেন কেন? কিন্তু আপনি একটা মহিলা মানুষ, আপনাকে আমি সুযোগ দিচ্ছি যে ঠিক আছে, আপনি আপনার যেহেতু কিছু করে খেতে চাচ্ছেন, ইয়া করতে যাচ্ছেন, জাস্ট 50,000 টাকা জরিমানা দিচ্ছি করতেছি, এটা আইনের প্রতি ইয়া দেখানোর জন্য। আমি এতগুলা ফোর্স নিয়ে এসে এত কিছু করে আমি এত বড় একটা অন্যায় দেখে চোখ বন্ধ করে চলে যাব, তাহলে সরকার আমাকে বেতন দিয়ে পালে কি করতে? অফিস চিনেন না? বলেন অফিস কোথায়? বিএসটিআই অফিস কোথায় জানেন? এইটুকু জানেন না, অনার্স পাস করা। তাহলে কি করতে অনার্স পাস করছেন?
ম্যাম সুযোগ পাই না, ওই যে ওনার মাধ্যমে সবাই ওনার সব কিছু নিচে করার জন্য।
ওনার মাধ্যম লাগবে কেন? নিজে খোঁজ খবর নেবেন, চোখ কান খোলা রাখবেন।
এটাই তো ভুল করছি ম্যাম, এটাই তো ভুল, এই যে ভুলের খেসারত এখন আজকে
অনলাইন চালান না, ফেসবুক দেখেন না।
9-10 মাস যাবৎ খেসারত দিচ্ছি এই ভুলের।
ঠিক আছে, এখন জরিমানা দেন।